এই তিন দিন নিয়ত করিবা, হাদিস শরীফ আছে ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব, ইয়ার তো বেশি সওয়াব আল্লাহ দান করিব। হাদিস আজ ষাট বছর হয়াত ফাইম গ্যারান্টি আছে, এ তিন ইবাদত করছুম গ্যারান্টি আছে, গল্লি কবুলিব গ্যারান্টি আছে। আল্লাহ হলে গ্যারান্টি বাদ দে, আয় আল্লাহ ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব, ইয়ার তো বেশি সওয়াব দিয়ম, তিন দিন নিয়ত করো। আর মুখ মুখ দোয়া ফরন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহাদিল বালা। এর হাদিসুল কিতাবত আছে দোয়ায়ু মানে ও আল্লাহ খরচ বাড়ে গিয়ে আইয়ে নকুলর এই গজবত আর মুক্ত করো, আই বাড়াই দো, আমিন খ। আর আরোগ্য শব্দ ভরা ওয়াদার কে শাকা, এবার মানে হলদি ও আল্লাহ কুবাইকুল ফাইয়ি আয় সগমুখে ফর্ণ দেখে মাইয়ের বিয়ে হতা ঠিক হইয়ি ফট করি বিয়ে বাঁধ যাক, ফুয়া ফাঁস করিব বুঝিলাম ফিল করি দিই, বিষাইব বুঝিলাম বিষয় আটকে গেই, রাই ফাইয়ে বুঝিলাম রাই উল্টো হয়ে গেই। এলে কুবাগ্য হতিন আছে না নাই? আছে না নাই? হন সরকারের বাপে কুবাগ্য বন্ধ করি পারিব না, কুবাগ্য সরকারের লাইয়া ইতো আইয়ে না নয়। ও আল্লাহ কুবাগ্যর গজবত্তন মুক্ত করো আর আর সৌভাগ্যতা দান করি দো, আমিন ক। আরোগ্য শব্দ ফর ওসু ইল কাজা, হনে বলে কি ঘটনা ঘটতি আয়ের নোয়াছিলাম জাগাইয়া নাই নচিনি, মামলা হয়ে গিয়ে আর নাম মানো দিগি মিথ্যা মামলাত আসামি বানাই দিগি, গড়ে না নগরে। বুঝছিলাম তো রাইয়া নইল বালা ভাইম ঘুষ খাবাইয়ে রে রাই উল্টে দিগি, দল নভারির বল নভারির খল নভারির আয় আসামি। আল্লাহ হয়তো নভারত দে কাউড সিন্দর গই আল্লাহরে ডাক ওসু ইল কাজা, ও আল্লাহ ঘটনা নোয়াছিলাম আর মিথ্যে মামলার দিকে ঘুষ খাওয়াইয়ের উল্টো রাই গজ্জি আল্লাহ রহ। আল্লাহ হয় দে এই দল বল খল ঘুষ দিয়ন্যা লন্যা উল্টারাই গোষ্ঠী সহ গেলে মুসরি মেরিল মিলেট ফারেকে। আল্লাহ বেহারা নমানি দি না মানি দি, তুই বদাল্লাই মানস না, বিপদ তাইলি বেড়ে ডাকবো না, ঠিক কিনা ডর করে বাত না।
আরোগ্য শব্দ ভর ওয়াসামাতাতিল আদা। এবার মানি হলদি হত্যা মানুষ আছে না, এটাতে চোরই নেই, ইতার খামল দিয়ে আরে ফার্ম দিয়ে আর তুম খাইব, আর দুশ্মনের কাছে যাই আর বিরুদ্ধে কই এতুন খাইব। ইতার খামল দিয়ে বাটফারি খন শাসরি নাই, এলে বাটফার হত্যা আছে না নাই? ই নাহলে সরব বাড়া নাই, আর আর রাধানগর আছে দে, আবার আর সাউদ দিত না। ইতার খামল দিয়ে বাটফারি হতন ইতারে ফার্ম দিয়ে খাইব, হতন ইতার বিরুদ্ধে দুশ্মনরা লাগাইয়ে খাইব, এটা তার খাম নাই। ও আল্লাহ, দুশ্মনে ক্ষতি করতে দেরি হয়, এলে বাটফারে দোস্তালি দেখাই ক্ষতি করে দেওয়ার বেশি। মাওলা, এই বাটফারের গোষ্ঠীর সিনিয়রে দ্রুত আইবে তৌফিক দান করো, আমেন হ। আরোগ্য দোয়া করো। সিতরুল আরশি নফরকা সিতরুল আরশি আন্নান করো মসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। এবার মানি হইলি ও আল্লাহ আরশ ছায়া আয় গোলামার মাথার উপর তাকি দাও, আমিন ঘ। রহমতের নজর আয় গোলামর মিকে ফিরেই দাও, আমিন ঘ। এই দুজন তাইলি হন গজবে অ্যাক্সিডেন্টে আমাকে পাবে না, আমিন ঘ। আল্লাহ আছে না নাই? আরোগ্য দোয়া করো। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগজবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। এবার মানে হইলি অখুদাই অপরাধী, আয় গুনাহগার, আয় দোষগজি, তুই আরে সাজা দিবিয়া আয় মরি যাইম, তোর লাভ পান কি? দোষগজি আয় সাজা দিবি তুই, মরি যাইম আয়, তোর লাভ পান কি? মাওলা আরে আযাব গজব দি মারিবার আগে আর দোষীর মাফ করি দো, আমিন গো। এই বন্দাই বেরুর আল্লাহ খুশি, ঠিক না বে? ঠিক ধর করি মাতো। আরোগ্য দোয়া বড় সাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার ফাসাহিল বিফদলিকা ইয়া আজিজু। এবার মানে হইলি ও আল্লাহ, আজ জীবন চলনের মধ্যে যা যা অসম্ভব আছে আর তো জিনিসই এম দরকার, তবে অসম্ভব আইন হয়, আজ জীবনের অসম্ভব আল্লাহ সম্ভব করি দো, আমেন ক। আল্লাহ বাসা না নাই?
আল্লাহ অনারাতে দুই একখান কথা ফুসর করি। বিশ্ব নবীর হায়াত দি তেষট্টি বছর বছর পুরো হায়াত তান গুনাহ না এবাদত? রসুলের হায়াতর একখান মিনিট গুনাহ আছে না? ইয়ার বাদও নবীর বিপদ আসছে না নৌমাইনি? ওহদের ময়দানত দন্দান শহীদ, তাইফের ময়দানত ফাত্তর মারি রক্ত ধরার, সমাস জাদু তোলা করি নবীর হস্তদের দিন আনন্দ। তখন কি আর ওর বিপদ দেইলি দোয়াইবে আন্ন সহ্য, আর আর বিপদ দেইলি কে আর ওর মুসিবত দেইলি দোয়া ভরি এ গেদা মরক বিষ মরক বুঝাই দি নহ বুঝুস তো ইয়া ফোয়াল্লাহ না ই নাম নভরিস কিয়া মুসিবত তিন কারণ হইতে পারে। কারণ এক কারণ হইলে আল্লাহ এবার মর্তবা বাড়াই বেল্লাই, একটা মুসিবত দিয়ে আহাদারি করি বেল্লাই, এই আহাদারির বিনিময়ে আল্লাহ এবার কোটি গুণ মর্তবা বাড়াইব। ঠিক কিনা দরকার বাত না? বিশ্ব নবীর তো গুণ আছে না? তো মুসিবত শিকা গুণের কারণে না দরজা বলন্দল্লাই? নবী আল্লাহর পরে বড়, ইবে নইলে দুনিয়া নইতো আল্লাহর তো মনে সার আরো মর্তবা বাড়াই বেল্লাই। এবারে মুসিবত দিয়ে আহাদারি করছি বদলা নলয়, আল্লাহ বিনিময়ে কোটি গুণ মর্তবা বাড়াই। ঠিক কিনা দরকার বাত না? কোটি নফলতন বড় তিনটার নিয়ত কর, হওয়ার নিয়ত হওয়ান সত্য হতা শূন্য বুঝিবার চেষ্টা করছুম, সনাদিন সুযোগ হইলে আমল করছুম। হওয়ান সত্য কথা শূন্য বুঝিবার চেষ্টা করছুম, সুযোগ হইলে আমল করছুম, আদি আমল ন। এই তিনটার নিয়ত করিবা। হাদিস শরীফ আছে ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব, ইয়ার তো বেশি সওয়াব আল্লাহ দান করিব। হাদিস আজ ষাট বছর হয়াত পাইম গ্যারান্টি আছে, এ তিন ইবাদত করছুম গ্যারান্টি আছে, গল্লি কবুলিব গ্যারান্টি আছে। আল্লাহ হলে গ্যারান্টি বাদ দে, আয় আল্লাহ ষাট বছর নফল ইবাদত করলি যে সওয়াব, এখন বেশি সওয়াব দিয়ম। তিন নিয়ত করো, সত্য শুনবো, বুঝার চেষ্টা করব, কোনোদিন আমল করিব শুধু গলি করছুম। ষাট বছর নফল ইবাদত যে সওয়াব, এখন বেশি সওয়াব। হাদিস তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
উগ্র সওয়াল বলে মাহফিলত বইলি ষাট বছরের ইবাদত সব দে তোর আজি মাহফিলত বসুঙ্গুই আট বছরের সব পিন লই সঙ্গুই আজ দেখালি তো নোয়াক দুয়ার ফাড়া হইতো না, কারণ ষাট বছর রয়ে গেই তো ফিডে ডাবল ফিডে ডাবল কিয়া বছরটিও চৌরি করিবা ঈদে বোনাস পাইবিয়া, চৌরির দেখা নাই বোনাস লাই যাইবিয়া, লাল ডেগর ভাত খাইবিয়া, নামাজ রোজা হজ যাকাত ফরজ আদায় করিবিয়া, মাহফিলত বইলি এক বছরের বোনাস পাইবিয়া, ওই বাদ দিয়ে বোনাস লইবিয়া ফিডে ডাবল। ঠিক কিনা ডর করে মাথা না।